গাবতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চমতলা বিল্ডিংয়ের নির্মাণের কাজের চুক্তি হয়েছিল দরপত্র আহ্বানকারী মেসার্স আবু সাইদ খান স্বত্বাধিকারী মেসার্স নির্মাণ প্রকৌশলীর সাথে। মূলত এই কাজে চতুর্থ তলা এবং পঞ্চম তলার কাজ বাস্তবায়ন না করে ১ কোটি ২২ লাখ টাকারও বেশি বিল নিয়ে টাকাটা মূলত নির্বাহী প্রকৌশলী এলজিইডির নির্বাহী প্রকৌশলী সহ ওনারা আত্মসাৎ করেছেন, এই অভিযোগ ছিল। এর প্রেক্ষিতে গত আগস্ট মাসের ৮ তারিখে দুর্নীতি দমন কমিশন একটা অভিযান পরিচালনা করছে। অভিযানের প্রেক্ষিতে প্রাথমিক সত্যতা পাওয়ার পরে অনুসন্ধান শেষে দুর্নীতি দমন কমিশন আজকে ঢাকার নির্বাহী প্রকৌশলী এলজিইডি নির্বাহী প্রকৌশলী বাচ্চু মিয়া সহ ৪ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। আপনাদের সামনে উত্থাপন করব, সেটা হচ্ছে আমাদের ঢাকার মিরপুরে গাবতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন নির্মাণ সংক্রান্ত একটা অভিযোগ ছিল। তার প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন এর আগে ওই অভিযোগের প্রেক্ষিতে অভিযান পরিচালনা করছে। সেখানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় চতুর্থ তলা নির্মাণ না করে আমাদের এলজিইডির নির্বাহী প্রকৌশলী উনি বিল দিয়ে দিয়েছেন। এই অভিযোগের প্রেক্ষিতে অভিযানের যে আমাদের অভিযানের যে তথ্য পাওয়া গেছে তার প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন একটি মামলা দায়ের করেছে।